ক্লাসে উপস্থিত একজন ছাত্রী আর তাকে পড়াচ্ছেন একজন শিক্ষক। হঠাৎ করে এমনই এক চিত্র ভেসে উঠল রায়গঞ্জ ব্লকের কাঁচিমুহা জুনিয়র হাই স্কুলে। যদিও স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে খাতায় কলমে পড়ুয়ার সংখ্যা 30। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা গিয়ে দেখলেন ক্লাস ঘরে বসে আছে একজন মাত্র ছাত্রী, বাকি গোটা ক্লাস ঘরই ফাঁকা। এলাকাবাসীদের অভিযোগ, এই চিত্র শুধু একদিনের নয়, রোজকার। তাদের দাবি, বিদ্যালয়ে শিক্ষকদের নিয়মিত হাজিরা, সুষ্ঠু পঠন পাঠন, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ একাধিক অসুবিধার কারণে দিনকে দিন পড়ুয়ার সংখ্যা কমছে বিদ্যালয়টিতে। গ্রামের একাধিক শিক্ষার্থী পার্শ্ববর্তী মালঞ্চা হাই স্কুলে ভর্তি হলেও এই বিদ্যালয়মুখী হতে চায় না। এ বিষয়ে গ্রামবাসীরা বৃহস্পতিবার শিক্ষকদের সঙ্গে আলোচনায় বসেন। তাদের দাবি, অবিলম্বে বিদ্যালয়টির পঠন পাঠনের পরিবেশ ফিরিয়ে আনতে সচেষ্ট হোক শিক্ষক থেকে প্রশাসন।
আমার নাম এমনি আক্তার হোসেন, জাকির হোসেন সবাই চিনে। জুনিয়র হাই স্কুলে আসছি যে স্কুলে আমাদের স্কুলে ছাত্র সংখ্যা নাই, মানে দুই হচ্ছে আমাদের মাস্টারও একজন, দুইজন ছাত্রই একজন। তারপর উল্টা দিকে দেখা যাচ্ছে যে এই যে রাস্তায় স্কুলে সব নোংরা পড়ে আছে, তো মাস্টাররা ঠিক পরিষেবা হয়তো আমাদের ছাত্রদের দিচ্ছে না, তার জন্য ছাত্র পাওয়া যাচ্ছে না। আমরা চাচ্ছি যে মাস্টাররা যদি ভালো হতো স্কুলে, যদি শিক্ষা পেত ছেলেরা, তা আজকে 30 জন বলছে ওরা ছাত্র ভর্তি আছে, ছাত্রের মধ্যে একজন আর টিচার আছে দুইজন, সেই স্কুলে আর কী শিক্ষা হবে? আমরা বলছি মাস্টারমশাইকে যে হ্যাঁ, আমি তো জানি যে 30 জন ছাত্র আছে, তো আমার ছাত্র লিস্টটা দেন, আমরা গার্জেনের বাড়িতে যাব, গার্জেনকে বুঝাবো, তার মাকে বুঝাবো, ছেলের মাকে বুঝাবো, বাবাকে বুঝাবো, আমরা যাব, গার্জেন হয়ে আমরা যাব, আমরা পরিষেবা দেবো, আমাদেরকে লিস্টটা দেন।
আমরা পরিষেবা দেবো।
বলছে যে হ্যাঁ, আমার কথা বিশ্বাস হচ্ছে না, আমি 30 জনের কথা বলছি, লিস্টটা এখনও দিচ্ছে না। তিনবার বললাম হেড স্যারকে, বললো না যে লিস্টটা নাও।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যেন স্কুলটা চলে, কীভাবে চলবে, ভালো পরিষেবা যেন দেওয়া হয়, আর যেমন স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেন মিড ডে মিলেও তারা পরিষ্কার পায়, এটাই আমরা চাবো। হচ্ছে মিড ডে মিলটা না, আমরা চাইবো শিক্ষা আর পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু একটা স্বাস্থ্যের দিকে দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে স্বাস্থ্য ঠিক থাকবে না। এই দেখেন সামনে কত নোংরা পড়ে আছে, এই নোংরামিতে হয়তো অনেকে স্কুল আসছে না। এখন কার নোংরামি সেটা তো বোঝা মুশকিল।
কি নাম আপনার?
নগেন্দ্রনাথ বর্মন।
না, বলছি যে এই যে সামনে যে জুনিয়র হাই স্কুলে দাঁড়িয়ে আছেন, সেখানটায় ছাত্র সংখ্যা একদমই কম।
বিষয়টা হচ্ছে ছাত্র সংখ্যাটা নির্ভর করবে স্কুলের যদি পঠন পাঠন ভালো হয়। এই কাচিমুহা জুনিয়র হাই স্কুল যে শিক্ষকরা আছেন তারা যদি পঠন পাঠন ভালো দেন এবং এইখানকার মানুষের সঙ্গে যদি ভালো ব্যবহার করেন, মানুষকে যদি বলেন, এই কাচিমুহা গ্রামে ধরেন নাইলে না করেও মানে 150 ছেলে মেয়ে ইয়েতে পড়তে যায়, ওই মালঞ্চ হাই স্কুলে পড়তে যায়, তাহলে এটা কাছে স্কুল কেন আসতেছে না? নিশ্চয়ই পড়াশোনা পঠন পাঠন ভালো হচ্ছে না। পঠন পাঠন ভালো না হওয়ার জন্য এখানকার গার্জিয়ানরা স্কুলে ভর্তি করছে না। যদি এখানকার পঠন পাঠন ভালো হয়, শিক্ষক ভালো হয়, পাঠদান ভালো হয়, এ সমস্ত দেখেই তো অভিভাবকরা স্কুলে ছেলে মেয়ে ভর্তি করাবে। এদের এখানকার পঠন পাঠন যেন ভালো হয়, যারা এখনও মাস্টারমশাই যে সমস্ত ভুল ত্রুটিগুলো আছে এগুলো শুধরে নিয়ে ওরা যেন একটা ভালো জায়গায় আসে।
আপনারা কোনো গ্রামবাসী হিসেবে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, অবশ্যই উদ্যোগ নেব। আমাদের প্রতিষ্ঠান, আজকে ওনারা চাকরি করছেন, হয়তো ট্রান্সফার হয়ে কোথাও চলে যাবেন, না হয় রিটায়ারমেন্ট হবেন, কিন্তু এই প্রতিষ্ঠান তো থাকবেই, এই প্রতিষ্ঠান তো কোথাও উঠে যাবে না। এই হ্যাঁ, এখানে জমি দেওয়া হয়েছে স্কুলের জন্য, একজন দান করেছে, ওই যে ওই পাশে যে স্কুলটা হয়েছে, পঠন পাঠন যেন ভালো হয়, ভালো করে করায় শিক্ষক শিক্ষিকারা যারা আছেন।
আপনারা কোথাও জানাবেন লিখিতভাবে?
আমরা জানাবো, আপনাদের জানালাম, আপনাদের মাধ্যমে এটা প্রশাসনকে যেন জানানো হয়, প্রশাসনকে যেন বলা হয় যে কাচিমুহা আপার প্রাইমারি পড়াশোনা বা জুনিয়র হাই স্কুলের পড়াশোনা ভালো হচ্ছে না, পাঠদান ভালো হচ্ছে না, শিক্ষকরা সময় মতো স্কুলে আসেন না বলেই অভিভাবকরা বা ছাত্রছাত্রী স্কুলের সংখ্যাটা কমে গেছে। ওনাদের কারণেই কমে গেছে। ওনারা যদি এখানকার মানুষের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখতো, তাহলে আজকে 150 জন এই গ্রাম থেকে জুনিয়র হাই স্কুলে পড়তে যায়, আরও তো কাছে, এখানে কেন ভর্তি করেনি? তাহলে আপনাদেরও বুঝতে হবে যে গাফিলতিটা কোথায়। গাফিলতিটা শিক্ষক মণ্ডলীর, মাস্টারমশাইদের গাফিলতি। হ্যাঁ, তারা ঠিকমতো মানুষের সঙ্গে, মানুষের সমাজের সঙ্গে কথাবার্তা বলে না, মিশে না। যেই সময়টায় ছেলে মেয়ে ভর্তি করতে হবে তারা ঘুরে না, মানুষের সঙ্গে কথা বলে না, অভিভাবকদের সঙ্গে কথা বলে না। না বলার জন্যেই এই খামতিটা হয়ে গেছে। এই খামতিটা যেন আগামীতে না থাকে। তারা একজন শিক্ষিত লোক, যারা মাস্টারমশাই, তারা সবই বুঝেন, কিন্তু ওনাদের একটু কাজের গাফিলতিতে আজকে এই জুনিয়র স্কুলটা অনেক পিছিয়ে গেছে, পিছিয়ে যাচ্ছে।
যদিও এ সকল অভিযোগ খুব একটা মানতে রাজি নন স্কুলের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক মৃণাল ভানু দত্ত। তিনি বলেন, এবছর একাধিক উদ্যোগ নেওয়া সত্ত্বেও পড়ুয়াদের স্কুলমুখী করা যাচ্ছে না।
স্যার, নাম, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি মৃণাল ভানু দত্ত, আমি এখানকার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে আছি।
হ্যাঁ, আপনাদের যে স্কুল রয়েছে সেই স্কুলে দেখা যাচ্ছে যে একজন মাত্র ছাত্র আর একজনকে আপনারা দুজন মিলে পড়াচ্ছেন। তো এরকমই কি অবস্থা যে একজনই ছাত্র?
না, রোজ হয় না এরকম।
আচ্ছা, কেন এই অবস্থা?
এই অবস্থা কী কারণে আমরা তো নিজেরাও বুঝতে পারছি না এই অবস্থা কী কারণে। আমাদের তো মাঝে মধ্যে তো ভালো স্টুডেন্ট থাকে, এরকম হঠাৎ করে দেখছি যে একজন করে স্টুডেন্ট।
কেন হচ্ছে?
কারণটা তো নিজেরাও বুঝতে পারছি না। যখনই স্টুডেন্টদের সাথে দেখা হয়, এমনি এমনি যখনই মাঠে টাঠে আসে ওদেরকে বলি যে তোরা স্কুলে আসছিস না কেন, ওদের ঘুরে বেড়াচ্ছে। বাড়িতে গিয়েও বলা হয়েছে গার্জিয়ানদের।
তারপরে স্কুলে আসছে
না।
কি করবেন এই মতো? মোট 30 জন।
আমাদের 30 জন স্টুডেন্ট আছে। হুম।
পাশে তো একটা প্রাইমারি স্কুল রয়েছে, তো
আমি প্রাইমারি স্কুলে খবর,
জুনিয়র হাই স্কুল হিসাবে তো কিন্তু জুনিয়র হাই স্কুল হিসেবে তো সেখানটা ছাত্রছাত্রী দেওয়া প্রয়োজন।
প্রাইমারি স্কুল থেকে কোনো ছাত্রছাত্রী আমার স্কুলে আসে না,
আচ্ছা, তো কোথায় যায়?
ওই মালঞ্চা হাই স্কুলে চলে যায়।
তো এই বিষয়টিকে আপনারা কথা বলেছেন বা জানিয়েছেন?
হ্যাঁ, ওনাদের সাথে কথা বলেছি। ওনাদের বক্তব্য হচ্ছে গিয়ে যে আমাদের স্কুল থেকে যদি স্টুডেন্টরা আপনাদের স্কুলে না আসতে চায় তাহলে আমাদের কী করণীয় আছে?
কি করবেন স্টুডেন্ট বাড়ানোর জন্য কোনো পদক্ষেপ নেবেন?
আমরা এবছর স্টুডেন্ট বাড়ানোর জন্য অনেক বেশি পদক্ষেপ নিয়েছি।
কি?
আমরা বিভিন্ন স্কুলে এখানে যত আপনাদের এসএসকেগুলো আছে, প্রত্যেকটা এসএসকে আমরা প্রত্যেক বছরই যাই। তারপরে মালঞ্চা হাই স্কুলে গিয়েছিলাম স্টুডেন্ট পাওয়ার জন্য। হ্যাঁ, আর প্রাইমারি স্কুলকে তো প্রত্যেক বছরই বলা হয়। তো তারপরেও এরকম স্টুডেন্টের অবস্থা হয়।
তো একদমই তো ছাত্র প্রায় আসছে না। গ্রামবাসীদের একাংশ অভিযোগ করছে যে পড়াশোনা ঠিকঠাক হয় না জন্য ছাত্র সংখ্যা এখানে একদমই কম।
পড়াশোনা ঠিকঠাক হয় কিনা সেটা তো কিছু বলতে পারবো না। আমরা তো আমাদের তরফ থেকে যথেষ্ট বেশি, আমরা আমাদের তরফ থেকে সমস্ত রকমের চেষ্টা চরিত্র করি।
আপনার টিচার কজন আছেন?
তিনজন।
ঘটনার সম্পর্কে বিস্তারিত শুনে রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি বলেন, শিক্ষা উপযোগী বিভিন্ন সরকারি সাহায্য থাকা সত্ত্বেও পড়ুয়ারা বিদ্যালয়মুখী না হওয়াটা খুবই দুঃখজনক। তবে এ বিষয়ে শিক্ষকদের সঠিক পাঠদানের পাশাপাশি এলাকায় জনসংযোগের দিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন।
স্যার, বেশিরভাগ জুনিয়র হাই স্কুলগুলোতে দেখা যাচ্ছে যে দিনকে দিন ছাত্র সংখ্যা কমে আসছে। তো বিষয়টা আপনারা মানে কোনো ব্যবস্থা নেবেন বা কোনো নজরদারি করবেন?
ছাত্র সংখ্যা কমছে বলতে ধরুন এখন মানে স্কুলের সংখ্যা আমাদের যথেষ্ট পরিমাণে রয়েছে, শিক্ষক শিক্ষিকাও রয়েছেন, পড়াশোনাও হচ্ছে, এবং সরকারি তরফ থেকে যত রকমভাবে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দান দেওয়া যায়, মিড ডে মিল তো রয়েছেই, তার সাথে ধরুন আমাদের সবুজ সাথী প্রকল্পে আমাদের সাইকেল দেওয়া হচ্ছে বাচ্চাদের, স্কুল ইউনিফর্ম দেওয়া হচ্ছে, জুতো, ব্যাগ, বই খাতা দেওয়া হচ্ছে।
স্কলারশিপ দেওয়া হচ্ছে বিভিন্ন রকম। ছাত্রছাত্রীরা যাতে সমস্ত ক্ষেত্রেই যাতে গভর্নমেন্টের সহায়তা পায়, পড়াশোনা করার ক্ষেত্রে সমস্ত রকম সহযোগিতাই করা হচ্ছে। হ্যাঁ, এরপর যদি হয় যে কোনো কোনো জায়গাতে ছাত্রছাত্রীরা স্কুলে আসছে না বা সংখ্যা কমে যাচ্ছে, সেটা সর্ব জায়গায় যে এরকম চিত্র তা নয়, হয়তো কোথাও কোথাও কোনো কোনো এরিয়াতে হতে পারে। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা ওই স্কুলের যারা টিচার আছেন তাদের একবার এরিয়াতে ভিজিট করা দরকার এবং গার্জিয়ানদের সাথে কথা বলা দরকার যে কেন ছাত্রছাত্রীরা স্কুলে আসছেন না বা মানে সংখ্যাটা কমে যাচ্ছে। এবং আমাদের স্কুল শিক্ষা দপ্তর যারা রয়েছেন, ডিআই প্রাইমারি বা তার ওখানে যারা বা ডিআই সেকেন্ডারি বা যারা এসআই রয়েছেন, এআই রয়েছেন, তাদেরও ফিল্ডে গিয়ে কথা বলা দরকার গার্জিয়ানদের সাথে। কারণ এরকম হওয়ার কথা নয়, কারণ সমস্ত রকম যেখানে সহযোগিতা রয়েছে আমাদের এন্ড থেকে, সরকারি তরফ থেকে এবং ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, তারপরে ছাত্রছাত্রীদের মানে স্কুলমুখী হবে না এটা ভাবা যায় না। তো যদি মানে কোথাও এরকম পার্টিকুলারলি এরকম কোনো অভিযোগ এসে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আধিকারিক যারা রয়েছেন এবং যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের উচিত একদম গার্জিয়ানদের সাথে গিয়ে ওয়ান টু ওয়ান কথা বলা, তাদের কাউন্সেলিং করানো। হতে পারে কোনো কারণের জন্য হয়তো স্টুডেন্ট আসছে না স্কুলেতে বা কিছু সমস্যা হতে পারে লোকাল এরিয়ার, তো সেইটা দেখে নিয়ে সেটা আমাদেরকে জানালে তাহলে সেই অনুযায়ী আমরা এটাকে সর্ট আউট করার চেষ্টা করব।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.